আরে ভাই, আমি ড্রাইভার।
আপনি ড্রাইভার?
আমি ড্রাইভার ভাই, আমি গরিব মানুষ।
এই ছাত্ররা কার সঙ্গে বেয়াদবি করছে তা কি তারা বোঝে? তা কি তারা জানে? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, দেশের একজন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা খুবই জরুরি একটি রাষ্ট্রীয় কাজে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে রাস্তার মোড়ে তার গাড়ির গতিরোধ করে কিছু ছাত্র নামধারী ব্যক্তি তারা প্রশ্ন তো করেই, তার সঙ্গে অশোভন এবং অপমানজনক আচরণও করে। তিনি বারবার বোঝাচ্ছিলেন, দয়া করে আমাকে যেতে দিন, আমি জরুরি মিশনে আছি। কিন্তু তার কথা কেউ শুনল না, তাকে ঘিরে ধরল। কিন্তু অবাক করা বিষয় হলো, তিনি শান্তভাবে সব সহ্য করলেন। তবে তখন যদি কেউ তার ইউনিফর্মের প্রতীকগুলোকে একটু মন দিয়ে দেখত, তাহলে বুঝতে পারত তিনি শুধু একজন অফিসার নন, একজন সাহসী যোদ্ধা। সামাজিক মাধ্যমে অনেকে বলছেন, যার সামনে কথা বলছো তার র্যাঙ্ক বুঝলে প্যান্টটা ভিজে যেত। এই র্যাঙ্ক আর ব্যাজগুলোর মানে জানলে মাথা উঁচু করে স্যালুট দিতে, হাজারবার বাবা ডাকতে। এই লেফটেন্যান্ট কর্নেলের ইউনিফর্মে থাকা ব্যাজগুলো তার রক্ত ঘামে অর্জিত এক ধরনের গৌরব। এগুলো কোনো সাধারণ পদক নয়। প্রতিটি ব্যাজ তার অমানসিক প্রশিক্ষণ, সাহস আর দেশের জন্য জীবন বাজি রাখার গল্পকে তুলে ধরে। এই ব্যাজগুলোর চিহ্ন ও তাৎপর্যকে তুলে ধরা হলো, যাতে বোঝা যায় এই ছাত্ররা কার সঙ্গে বেয়াদবি করছে। লেফটেন্যান্ট কর্নেলের ইউনিফর্মে থাকা দুটি স্টার ও জাতীয় ফুল শাপলা চিহ্ন, যা দেখে বোঝা যায় তার কাঁধের উপরে রয়েছে। এটা বোঝায় তিনি একটি ইউনিটের কমান্ডিং অফিসার, যার অধীনে শত শত সৈনিক কাজ করে। তিনি একাই একটি ইউনিটকে নেতৃত্ব দিতে সক্ষম। যদি আপনি তার বাম বুকের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন একটি ব্যাজ সেখানে রয়েছে, খোলা ছুরি আর পাখার মতো প্রতীক। এটি প্যারা কমান্ডো ব্যাজ। এটি প্রমাণ করে তিনি দেশের সবচেয়ে কঠিন স্পেশাল ফোর্স প্যারা কমান্ডোর একজন সদস্য। এই ব্যাজ পাওয়া মানেই তিনি বিশেষ প্রশিক্ষণ ও জীবনের ঝুঁকি নিয়ে সফলভাবে অপারেশন করছেন। তার ডান বুকের দিকে রয়েছে এয়ারবর্ন ব্যাজ, যেখানে প্যারাশুট ও ডানার প্রতীক আছে। এটি বোঝায় তিনি প্যারাশুট দিয়ে লাফ দেওয়ার মতো উচ্চমাত্রায় ঝুঁকিপূর্ণ এয়ারবর্ন ট্রেনিং সম্পন্ন করেছেন। দেশের যে কোনো জায়গায় যে কোনো সময় লাফিয়ে পড়ার মতো সাহসিকতা তার কাছে আছে। তার বাম বুকের নিচে রয়েছে আরেকটি বিশেষ ব্যাজ, ফ্রগম্যান ব্যাজ। এটি পানির নিচে যুদ্ধ, গোপন অভিযানে অংশ নেওয়ার দক্ষতা বোঝায়। খুব কম সেনা সদস্যই এই ব্যাজটা অর্জন করতে পারেন। আর একটু নিচে গেলে দেখা যাবে বিভিন্ন রঙের সার্ভিস রিবন পার, যেগুলো প্রতিটি একটি একটি করে সফল মিশন, প্রশিক্ষণ বা আন্তর্জাতিক দায়িত্ব পালনের স্মারক। এটি একজন অফিসারের অভিজ্ঞতা এবং অর্জনের নীরব সাক্ষ্য। তার বাম বাহুতে রয়েছে গর্বের প্রতীক, চিতা রেজিমেন্ট ব্যাজ। চিতা সহ রেজিমেন্ট হল দেশের অন্যতম শক্তিশালী ও সাহসী ইউনিট। এখানে শুধু শারীরিক না, মানসিক দিক থেকেও অদম্য সাহসী সদস্যরাই টিকে থাকতে পারে। সবশেষে তার